বাবাজি সোনা মানিক, আর এক আশিকের কথা আপনাদেরকে বলি। হ্যাঁ, আর একজন ব্যক্তি মদিনাতে গেছে, মদিনাতে গেছে বাবাজি, তিন দিন ধরে পায়খানা করে নাই, পেশাবও করে নাই। আপনারা হয়তো বলেছেন কেমন কথা বলছেন, পানি পান করলে পেশাব হয় কি হয় না? কি গো, পেশাব হয়? খাবার খেলে পরে পায়খানা হয়। ওই ব্যক্তিটা বাবাজি নবীর রওজাতে গেছে, বাবা পায়ে জুতো নাই। জোরে বলেন। একজন মদিনাবাসী জিজ্ঞাসা করলে, ভাই ও ভাই, তবে শুনে নাও, পায়ে জুতো পরে যাও, নাইলে পরে তোমার পায়ে ফোসা পড়ে যেতে পারে। এখানকার রোদের এত তাপমাত্রা, তোমার পায়ে ফোসা গুলো পড়ে গেলে পরে তুমি আর হাঁটতে পারবে না, পারবে না। ওই ব্যক্তিটা বলেছিল, গো মদিনাবাসীরা, আমার নবীজি এই মদিনাতে কত জায়গাতে উঠেছে বসেছে, আমার নবীজির পা মুবারকে যদি লাত লেগে যায় আমি সহ্য করতে পারবো না, এমনকি মরার পরে আল্লাহর কাছে দাঁড়াতে আমি পারবো না, তার জন্য আমি মদিনাতে চটি নিয়ে আসিনি। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওই ব্যক্তিটা নবীজি দরবারে বাবা এক নয় দিন নয়, তিন দিন পরে বাবাজি পেশাব পায়খানার প্রয়োজন হতো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কিতাবের মধ্যে পাওয়া যায় কমসে কম বাবা তিন থেকে চার, এবং কোন কিতাবের মধ্যে লিখতেছে বাবা পঁচিশ কিলোমিটার পথকে অতিক্রম করে ওই ব্যক্তিটা পেশাব পায়খানা করে আসতো। এটাই হচ্ছে নবীর আশিকের পরিচয়। জোরে বলে। আর একদল বাড়িয়েছে, হ্যাঁ, এরা বলছে নবী কি গায়েবের খবর জানে, ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে। কি গো বলে না? একদল আবার বলছে যে নবী পড়তে জানে না, বলছে না, ওর ভিতরে ঈমান আকীদা বলে কোনো জিনিস নাই। এই বাবাজি আল্লাহর কোরআন বলতেছে নবী পড়তে জানে। জোরে বলবেন না? আল্লাহর কোরআন বলছে নবী পড়তে জানে, আর এরা বলতেছে নবী পড়তে জানে না। তাহলে আল্লাহর কোরআনের কথা মানবেন না ওই ওই আপনার দু পাতা মৌলবি পড়ার কথা মানবেন? এটা জোরে বলেন না। তাই বলতেছে আমাদের খোদা এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন। আমাদের খোদা এক, এক নবীর উম্মত, কি গো জোরে হবে না? সুবহানাল্লাহ হয়েছে না? তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। জোরে বলেন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমরা মুসলমান এক হতে চাই কি চাই না? হাত তুলে দেখেন না। আমরা কারা হব? সুন্নি মুসলমানেরা এক হতে চাই, জোরে বলেন। বাবাজি আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবি চিনার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ বাবি। এই বাবাজি মুসলমান ভাইরা গো সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, কাল কিয়ামতের ময়দানে বাবাজি মুমিনদের কি হবে জানা আছে? জি, মুমিনদের কি হবে, বেমুমিনের কেমন হবে, যারা নামাজ পড়ে তাদের কি হবে, যারা নামাজ পড়ে না তাদের কি হবে, দুনিয়াতে বাবা চিটারি করে খেয়েছে তাদের কি হবে, বাবাজি মুসলমান ভাইয়েরাও কাউরে কাছে দালালি করে খেয়েছে বাবাজি তাদের অবস্থা কি হবে, যারা মদ পান করে দুনিয়াতে গেছে তাদের অবস্থা কি হবে, যারা সুদ খেয়ে অন্ধকার কবরে গেছে তাদের কবরে কি হবে রে বাবা। যদি বেতাবসন বায়ান করে বলতে যাই কমসে কম বাবা পাঁচ ঘন্টার ব্যাপার আছে। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এ সোনা মানিকেরাও, চল বেরাদার, আমাদের এলাকাতে যখন মানুষ মারা যায় ওই মানুষের গোসল আমরা দিই কি দিই না? কোন মানুষ মারা গেলে আমরা গোসল দিই কি দিই না? আচ্ছা বলুন তো, ওই মানুষের পানির গোসল পানিটা কোথায় যায়? যে মুর্দা ব্যক্তিকে আমরা আপনার গোসল করাই না, আচ্ছা ওই পানিটা কোথায় যায়? ওই ব্যক্তির পানিটা বাবা যে মাটিতে যায়, গর্ত যে যায় বাবা, সমুদ্রতে যায়, গঙ্গাতে যায়, জঙ্গলে যায়, মাটিতে শোষণ করে নেয়। কিন্তু বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এই সোনা মানিকেরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাবাজি আখেরি গোসলের পানি বেরাদার কোনো গঙ্গাতে ফেলা হয়নি, কোনো নদীতে ফেলা হয়নি, কোনো সমুদ্রতে ফেলা হয়নি, কোনো জঙ্গলে ফেলা হয়নি, কোনো আপনার গঙ্গাতে ফেলা হয়নি, কোন ড্যানে ফেলা হয়নি, কোন মাটিতে ফেলা হয়নি। আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি বাবাজি মুসলমান আল্লাহর চারটা ফেরেশতা জান্নাতে নিয়ে গেছে। কটা ফেরেশতা? কিতাবের নাম হচ্ছে মাদানাতুন নবুয়ত। এই কিতাবের মধ্যে বাবাজি পাওয়া যায় চারজন ফেরেশতা আমার নবীজির আখেরি গোসলের পানি বাবাজি নিয়ে গেছেন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, চারজন ফেরেশতার নাম হলো।
বাবাজি ভালো করে মন করে বাবা শুনবেন। এক নম্বর ফারিস্তা হলো হযরত ইসরাইল আলাইহিস সালাম, দুই নম্বর ফারিস্তা হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম, তিন নম্বর ফারিস্তা হলো হযরত মিকাইল আলাইহিস সালাম, চার নম্বর ফারিস্তা হলো বাবাজি মুসলমান হযরত জিবরিল আমিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, আপনারা যে এই জায়গাতে এসেছেন, আচ্ছা কিছু উদ্দেশ্য আছে না নাই? জি আপনারা উদ্দেশ্য করে এসেছেন। মালদাহা থেকে একজন বক্তা আসবে, মৌলানা হেলাল উদ্দিন সাহেব আসবে, মৌলানা ওবায়দুল ইসলাম জামালি আসবে, তাদের ওয়াজগুলো শুনবো, সেই উদ্দেশ্যে এসেছেন, ঠিক না? উদ্দেশ্যে এসেছেন। কিন্তু বেরাদার চারজন ফারিস্তা যে আমার নবীজির আখিরি গোসলের পানি নিয়ে জান্নাতে রেখেছে, বাবাজি এ ফারিস্তাদের তো বাবা উদ্দেশ্য আছে না নাই? আছে না নাই? একটা ভাই পাঁচশো টাকা দেন বলবো আমি। আছে? শুরুয়াত একটা ভাই পাঁচশো। যেমন নবীজির আখির গোসলের পানি চারজন ফারিস্তা কেন নিয়ে গেছে? এই দেখেন কি না, হ্যাঁ কাদের, এ দেখেন কাদের দিয়েছে পাঁচশো টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। আল্লাহ গো কাদের দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। আচ্ছা বাবাজি আর একটা ভাই হবে না পাঁচশো টাকা? আর দুটো, একটা ইনি দিয়েছেন, আর দুটো হলে তিনটে হবে, আর দুটো হবে না? কি নাম? ফুলসুর। দেখেন মোহাম্মদ ফুলসুর শেখ দিয়েছে পাঁচশো টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত। ফুলসুর শেখ দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আর একটা হবে না ভাই? আর একটা হবে না? আর পাঁচশো টাকা যদি না থাকে নামটা লিখিয়ে দিবেন, পরে আপনি দিবেন, অসুবিধা নাই। পাঁচশো টাকা আর চাইবো না আমি, আমি ওয়াজের দিকে যাব। হবে না পাঁচশো টাকা? সুবহানাল্লাহ। আমার আগে কেউ আদায় টাদায় করেছে নাকি গো? জি, তাহলে এতক্ষণ ধরে যে ওয়াজ চললো, তো এখন পাঁচশো টাকা দিবেন না? জি, আর একটা ভাই দেন। কই বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছেন? আরে কথা বুঝে না নাকি কি ব্যাপার? না ইংলিশে বলবো? না ইংলিশে যদি বললে বুঝে, বাংলা যদি বুঝতে না পারে। হ্যাঁ, কই বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে যাবে তারা চলে দেখো জুলুসেতে। জোরে বলেন। আরে দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে আর একটা ভাই পাঁচশো টাকা হবে না? আর একটা ভাই হলে হবে। জি, কি নাম? এ দেখেন নাজামউদ্দিন ভাই আমাদের যে পাঁচশো, নারে তাকবীর, নারে রিসালাত। নাজামউদ্দিন ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ কোটি কোটি টাকার বরকত বানিয়ে দিন। জোরে বলুন না আল্লাহ আমিন। আরো দুজন ভাইয়া দিয়েছিল, আল্লাহ গো তাদের বাড়িতেও কোটি কোটি টাকার বরকত বাড়ায়া দিন। জোরে বলুন না আল্লাহ আমিন। এই বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবাজি এই যে চারজন ফারিস্তা আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি জান্নাতে নিয়ে গেছে রে বাবা। আচ্ছা বলুন না বাবাজি, এ চারজন ফারিস্তা কেন জান্নাতে পানি নিয়ে গেল? চলুন আল্লাহ পাক আল্লাহ তাআলা চার ফারিস্তাকে বলছে, এই ফারিস্তারা, আচ্ছা বলো আমার নবীজির আখেরি গোসলের পানি তোমরা কেন জান্নাতে রেখেছো, কি কারণে রেখেছো বলো? বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা চার ফারিস্তাকে বলতেছেন, হযরতে ইসরাইল আলাইহিস সালামকে, হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে, হযরতে মিকাইল আলাইহিস সালামকে, হযরতে জিবরিল আমিনকে। বাবাজি এই চারজন ফারিস্তাকে আল্লাহ বলছে, এই ফারিস্তারা তোমরা নবীজির আখেরি গোসলের পানি জান্নাতে কেন নিয়ে এসেছো? প্রথম ফারিস্তাকে বলছে হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বলে, এই ইসরাইল বলো কেন তুমি জান্নাতে পানি আমার নবীজির আখেরি গোসলের পানি কেন রেখেছো? বাবাজি মুসলমান একটু মন দিয়ে শুনবেন। ও মা খালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননীরা আপনাদেরকে বলি গো মা, এদিককার আমার মা বোনেরা ভালো, এরা বাবা যে সারা রাত্রির ওয়াজ শোনে, আর আমাদের ভগবান গলার কথা বলি বাবা, এরা সারা রাত্রি যদি সিরিয়াল পায় বাবা যে ঘুমাবে না, চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করবে। আমাদের গ্রামের মা বোনেরা হলো সিরিয়ালের পার্টি, আর এখানকার মা বোনেরা হলো এরা ওয়াজ শোনার পার্টি। ঠিক না? কত বড় পর্দা দিয়েছে, তাই না বাবা? এদিকের আমার মা বোনেরা খুব পর্দা করে, হাই সুবহানাল্লাহ। আমাদের ভগবান গলার কথা বলি, ওদিকের মা বোনেরা কিন্তু পর্দা টর্দা করে না ভাই, বুঝেছেন না? হযরত ইসরাইল আলাইহিস সালামকে বলছে, আল্লাহ আল্লাহ, আমি কেন নবীজির আখেরে গোসলের পানি নিয়ে এসেছেন জানেন? আল্লাহ তো সবই জানে, জোরে কোন। আল্লাহ তো রহমান, আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো বাবাজি দয়ার সাগর। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ ইসরাইল আলাইহিস সালাম, আগে বলো তুমি কেন নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছো? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি এই কথা বললেন, বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা বাও হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলো গো আল্লাহ, আপনি আমাকে চাকরি দিয়েছেন মানুষের জান কবজ করার জন্য গো আল্লাহ, আমি একজন বেদিনের জান কবজ করব, একজন বেধর্মীর জান কবজ করব, একজন হিন্দুর জান কবজ করব, একজন নামাজির জান কবজ করব, বেনামাজির জান কবজ করব, আমি মদখোরের জান কবজ করব, সুদখোরের জান কবজ করব, জুয়াখোরের জান কবজ করব, এমন কিনা ইমানদারের জান কবজ করব, বেঈমানদারের জান কবজ করব। কিন্তু আল্লাহ গো, ইমানদারের মরণ হবে আলাদা, আর বেঈমানদারের মরণ হবে আলাদা। কি গো, ইমানদারের মরণ হবে আলাদা আর বেঈমানদারের মরণ হবে আলাদা। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, যারা বেঈমানদার হবে আমি তাদের যখন জান কবজ করতে যাব, আল্লাহ গো, তাদের বুকে যখন আমি হাত চড়াবো, সারা পৃথিবী যেন তার বুকের ওপরে চড়েছে। ওগো রব্বুল আলামিন, আর ইমানদারের জান যখন কবজ করতে যাব গো আল্লাহ, ওগো আল্লাহ, তাদের জান কবজ করাটা এতটাই শান্তিময় হবে, এতটাই শান্তি হবে। ওগো আল্লাহ, একজন বাচ্চা ছেলে মায়ের স্তনের দুধ পান করতে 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 বাচ্চাটা ঘুমায়া যায়, আল্লাহ গো, ইমানদারের জান ওই রকম কবজ করা হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো ইসরাইল আলাইহিস সালাম, আচ্ছা বলো বলো, আগে তুমি বলো নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? তখন বলতেছে বলে আল্লাহ গো, আমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি, আমি যার ইমানদারের জান কবজ করতে যাব ওই ইমানদারের শরীরে আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি ছিটায়া দেব। কার উপরে ছিটানো হবে? ইমানদার। আর ওই ইমানদারের মরণ হবে একটা বাচ্চা ছেলে মায়ের স্তনে দুধ পান করতে করতে যেমন শুয়ে যায়, ওই রকম ইমানদারের জানটা কবজ করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কজন ফারিস্তা হলো চারটের মধ্যে? কি গো, চারটের মধ্যে কটা হলো? একটা। তাহলে আর থাকলে কটা? তিনটা। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে বলতেছে, বলো গো ইসরাফিল আলাইহিস সালাম, আচ্ছা তুমি বলো আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? হযরতে ইসরাফিল আলাইহিস সালাম তিনি বলতেছে, বলে আল্লাহ গো, আমি গোসলের পানি নিয়ে, আমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি একটার কারণে। ওগো আল্লাহ, মানুষ যখন জমি আপনার কবর শুয়ে যায়, বাবা যে কবরে একটা নয় দুটি ফারিস্তা আসবে। নাম জানা আছে? নাম জানা নাই। দুটো কবরে ফারিস্তা আসবে, প্রত্যেকটা বান্দা বান্দিদের কাছে দুই কাঁধে দুটা ফারিস্তা। গুনাহ করছেন তবুও ফারিস্তা দেখছেন, চুরি করছেন তবুও দেখছেন, নামাজ কাজা করছেন তবুও দেখছেন, অন্যায় করছেন তবুও দেখছেন। বাবা কি গো, এ সোনা মানিক আব্বাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, যেই দুই ঘাড়ে দুই ফারিস্তা থাকে, এই দুই ফারিস্তার নাম হলো কিরাবিন কাতিবিন। আর ফারিস্তা যে দুই ফারিস্তাও বাবা কবরে যাবে, ওই দুই ফারিস্তার নাম হলো মুনকার নাকির। দুই ফারিস্তা এই কবরে যখন আসবে, কিতাবের মধ্যে পাওয়া যায় তিনাদের দাঁত থাকবে বড় বড়, ওই দাঁত দিয়ে বাবাজি কবরকে ফেড়ে কবরে ঢুকবে। আচ্ছা বলুন, আপনাদেরকে একটা প্রশ্ন করি আমি, যে সকালবেলাতে বেটারা যখন ঘুমায় তো মারা বলে না যে বেটা উঠো প্রাইভেট যেতে হবে, আদর করে ডাকে, বেটা উঠো নাস্তা করতে হবে, বেটা ওঠো তোমাকে মাদ্রাসায় যেতে হবে, বেটা ওঠো তোমাকে আমার কাজ করতে হবে। কিন্তু আপনি যখন কবর শুয়ে থাকবেন, যখন বাবা মুনকার নাকির যখন কবরে যাবে, বাবা যে আপনাকে আদর করে ডাকবে না, মান রাব্বুকা, আপনার দেহ থাকবে ওখানে? যেই ব্যক্তি কবরে শুয়ে থাকবে বাবা, কবর থেকে উঠে বাবা থরথর করে কাঁপতে লাগবে। মুনকার নাকিরকে দেখে বাবা, তিনাদের এমন একটা দৃশ্য হবে রে বাবা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনামানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে জগ ইসরাফিল, আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলছে, আল্লাহ গো, যে ইমানদারেরা কবরে শুয়ে থাকবে, মুনকার নাকির যখন কবরের ভিতরে প্রবেশ করবে, আল্লাহ গো, ওই ইমানদারের শরীরে আমি পানিটা ছিটায়া দেব, যেন মুনকার নাকিরকে দেখার পর ভয় যেন না পায়। জোর হবে না? কিসের জন্য পানিটা নিয়ে এসেছে? মুনকার নাকির কবরে যাবেন, যেন ইমানদার ব্যক্তিরা দেখে ভয় যেন না পায়। আল্লাহ ওই মুমিনের শরীরে আমার নবী মুস্তাফার আখেরি গোসলের পানি ছিটাইয়া দেব, ওই মুমিন মুনকার নাকিরকে দেখে ভয় পাবে না। জোরে বলে। তাহলে কটি ফারিস্তা হলো? দুটি, আরো দুটো আছে, তাই না? বাবা যে সোনা মানিক, চলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এ মিকাইল, আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বলতেছে, বলে আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে ওগো রব্বুল আলামিন, জমিন যখন থরথর করে কাঁপতে লাগবে, আসমান যখন থরথর করে কাঁপতে লাগবে, প্রত্যেকটা মানুষ আপনার কিয়ামত দেখে ভয় বাবাজি দৌড় মারতে লাগবে। বেরাদার, যারা আপনার জাহান্নামী হবে, যারা বেধর্মী হবে বাবাজি, তারা মাথার উপরে আপনার একটা নয় দুটো নয়, একটা সূর্যের মুখ হবে বাবাজি। সাতকানো এ বাবাজি মাথার উপরে থাকবে রে বাবা, যেই রকম মোমবাতি ধরালে গলে পানির মতো, ওই রকম ওই ব্যক্তিগুলো বাবা গলতে থাকবে। আর গলতে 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 বাবা আপনার পানি গেল।